পাঁচ বছরও হয়নি দাসপুরের দূর্বাচটি নদী কাটাই করেছিল সেচ দপ্তর। তার আগেই নদী বাঁধে ধস নামতে শুরু হয়, তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে। দাসপুর দুই নম্বর ব্লকের খুকুরদহ থেকে শ্রীবরা পর্যন্ত নদী বাঁধে ধসের পাশাপাশি গ্রামীণ সড়কটিও বেহাল হয়ে পড়েছে বলে অভিযোগ। একদিকে নদী বাঁধের ধস আতঙ্ক, অন্যদিকে গ্রামীণ সড়ক বেহাল, দুইয়ে মিলে ক্ষোভে ফুঁসছে দাসপুর দু নম্বর ব্লকের তিনটি গ্রাম পঞ্চায়েত এলাকার মানুষ। প্রায় ষোলো কিলোমিটার নদী বাঁধ ও রাস্তা নিয়ে ক্ষুব্ধ গ্রামবাসীরা। সমস্যার কথা মানছেন দাসপুর দু নম্বর ব্লকের বিডিও প্রবীর কুমার শেঠ। নদী কাটাইয়ের পরের বছরই বাঁধে ধস নামতে শুরু করে। ধসের জেরে বহু জায়গায় ঘরবাড়ি, দোকান ঘর ধসে নেমে গিয়েছে। অনেক জায়গায় রাস্তা কেটে নেমে গিয়েছে নদীতে। ফলে যাতায়াতের সমস্যা তৈরি হচ্ছে এলাকায়। জেলা পূর্ত দপ্তর সূত্রে জানা গিয়েছে, এই গ্রামীণ সড়ক মেরামতির জন্য পঞ্চাশ লক্ষ ছিয়াত্তর হাজার টাকা বরাদ্দ করেছে ডাব্লিউবিএসআরডিএ। দাসপুর দু নম্বর ব্লকের খুকুরদহ থেকে শ্রীবরা পর্যন্ত বেহাল নদীবাঁধ, গ্রামীণ সড়ক নিয়ে ক্ষুব্ধ শাসক দল পরিচালিত খুকুরদহ, জোত ঘনশ্যাম এবং দুধকোমরা গ্রামে পঞ্চায়েত কর্তৃপক্ষ। বেহাল নদীবাঁধ ও সড়ক নিয়ে বেশ কয়েকবার অবরোধ করে বিক্ষোভও দেখিয়েছেন স্থানীয় মানুষ।
দেড় ঘন্টার কাজ আছে।